আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আজকে পবিত্র জুমার দিন। আজকে এই জুমার দিনে আমরা আজকে একত্রিত হয়েছি ব্লগ বাড়ির আয়োজনে, অনন্য মানুষ আয়োজনে। আজকে আমাদের সাথে আছেন একজন বিশিষ্ট ব্যক্তি, ব্লগার এবং লেখক জনাব নজরুল ইসলাম টিপু, যার কলম কথা বলে, যার হাত কথা বলে, যার লিখনি আমাদেরকে উৎসাহিত করে, যার অনুপ্রেরণা আমাদেরকে অনুপ্রাণিত করে। আমরা ওনাকে ওনার পরিচয়টা সংক্ষেপে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি জনাব নজরুল ইসলাম টিপু।
আমি নজরুল ইসলাম টিপু, আমি একজন ব্লগার, লেখক আর ইঞ্জিনিয়ারিং ফিল্ডে কাজ করি মূলত। আর ব্লগিং জগতে লিখি দীর্ঘ সময় ধরে, সেই হিসাবে বিভিন্ন ব্যক্তির সাথে পরিচয়। এটা হলো এই মুহূর্তের জন্য আমার সংক্ষিপ্ত পরিচয়, পরিচিতি আপাতত।
ধন্যবাদ। আর জনাব টিপু সাহেব, আমরা জানতে চাচ্ছিলাম, আমাদের বক্তব্য হচ্ছে প্যারেন্টিং।
জি
আজ বর্তমান সময়ে একটি আলোচিত সমালোচিত একটি শব্দ প্যারেন্টিং, অভিভাবকত্ব। এই প্যারেন্টিং ব্যাপারটা আপনি কিভাবে দেখেন? আপনাদের বাবার শাসন, আপনার ছেলের প্রতি আপনার শাসন এবং ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা গড়ে তোলা, সব মিলিয়ে প্যারেন্টিং বিষয়টা নিয়ে আপনি একটু আলোচনা করবেন।
জনাব গিয়াসউদ্দিন, আপনি সুন্দর একটা বিষয়ের অবতারণা করেছেন। যদিও আমি এই বিষয়ে একটা বই লিখেছি, এই বিষয়টার উপরে একটা বই আছে। প্যারেন্টিং বিষয়টা আসলে পাশ্চাত্য বিষয় খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং পাশ্চাত্য জগতে এটাকে খুব গুরুত্বের সহিত দেখা হয় এবং এই বিষয়ে বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ওখানে নজরদারি দেওয়া হয় গভর্নমেন্টের। ইদানিংকালে সেটা আরও ব্যাপকভাবে বেড়েছে। আমাদের দেশে এটা আসলে খুব কম সময়ে হয়। আর আমাদের দেশে বিশেষ করে বাবা মারা প্যারেন্টিং বলতে যে জিনিসটাকে বোঝায় সেটা হলো আমার ছেলেটা বা বাচ্চাটা রীতিমতো স্কুলে যাবে এবং স্কুলের ফার্স্ট বয় হবে, লেখাপড়াতে সে খুব ভালো হবে, পরিশেষে সে গোল্ডেন জিপিএ পেয়ে মানে সবার মুখ উজ্জ্বল করবে, এটাকে প্যারেন্টিং বলা হয়। মূলত এটা প্যারেন্টিং শব্দের মূল বিষয় হলো সন্তান প্রতিপালন। তা আমাদের সকলেরই সন্তান আছে, সন্তান প্রতিপালনের একটা নিয়ম, এটা মেনে চলতে হয়। আল্লাহ রাব্বুল আলামিন শুধু মানুষ সৃষ্টি করেন না এই পৃথিবীতে, এই পৃথিবীতে আল্লাহ অনেক প্রাণীদেরকেও সৃষ্টি করেছেন। আর সন্তান প্রতিপালন কিভাবে করা, এটা বাবা মার জন্য কতটুকু দরকার, এই জিনিসটা বোঝার আগে আমরা যদি একটু মুরগির বাচ্চার দিকে দেখি, একটা মুরগি তার বাচ্চাগুলো কিভাবে প্রতিপালন করে সেটা আমরা যদি দেখি তাহলে পিতামাতার দায়িত্ব সম্পর্কে আমরা বুঝবো। একটা মুরগি যখন তার বাচ্চাকে সে প্রথম দায়িত্বটা নেয়, বা মুরগি তখন মা মুরগি তখন দুইটা কাজ করে, একটা হলো তার নিরাপত্তা, আর একটা হলো তার খাদ্য কিভাবে খাবে এটার সে ব্যবস্থাটা সে করে।
ব্যবস্থা
তো বাচ্চাগুলোকে সে রীতিমতো খাওয়ানো এবং তার নিরাপত্তার ব্যবস্থা, অচিরেই সেগুলোকে স্বাবলম্বী করে গড়ে তোলা। আর মুরগির জন্য স্বাবলম্বী যতটুকু দরকার হয় ততটুকু সে শিখে পনেরো বিশ দিনের মধ্যে সে সুন্দরভাবে তার প্রত্যেকটা বাচ্চাকে সে স্বাবলম্বী করে তোলে। মাসের শেষে সে বাচ্চাগুলোকে মা থেকে আলাদা করে দেয়, একটা পদ্ধতিগত ভাবে। প্রত্যেকটা পাখি তাদের বাচ্চাগুলোকে তারা শাসনের মাধ্যমে একটা পদ্ধতিগতভাবে সেটা গড়ে তোলে। ঠিক একইভাবে মানব সন্তানগুলোকেও এইভাবে গড়ে তুলতে হয়। সেটার মধ্যে সামাজিক কৃষ্টি, ধর্মীয় শাসন, অনুশাসন, পারিবারিক অনুশাসন, এসবগুলো মিলিয়েই সেটা হলো প্যারেন্টিং। আর ইসলামী চিন্তাধারার মধ্যে যদি বলা হয় একজন মুসলিমের একজন মুসলিম অভিভাবকের জন্য যদি প্যারেন্টিং এর কথা বলা হয়, হাদিস শরীফে আছে একটা শিশু যখন জন্ম নেয় তখন পিতামাতার প্রথম যে কাজ দায়িত্বটা হলো সে হলো পিতামাতা তার জন্য একটা সুন্দর নাম রাখবে।
নাম রাখা,
জি, এটা এটা হলো প্রথম প্যারেন্টসের জন্য সুন্দর একটা নাম রাখা, অর্থবোধক নাম। নাম রাখলে হবে না, যেটা অর্থ থাকতে হবে। এটা হলো প্রথম হক পিতামাতার প্রতি একটা সন্তান রাখে। ধরুন একটা পিতামাতা অনেক কিছু এই ধরনের নাম রাখা যায়, পবন, কানন, এই জাতীয় অনেক ধরনের নাম আছে, বিপ্লব শব্দগুলো। কিন্তু যাই নাম আমি রাখি না কেন এটার পিছনের অর্থটা সন্তানকে বলতে হয়। সন্তান যখন বড় হয় যে তোমার নামটা আমি রেখেছি সম্রাট আলমগীরের নাম আলমগীর, তুমি সম্রাট আলমগীরের মতো তেজস্বী হবে, তুমি রাজ্য শাসনে ক্যাপাবিলিটি হবে, এই জাতের একটা ধারণা দিতে হয়। যদি সে সন্তানের নাম রাখা হয় জাহাঙ্গীর, এটা বলতে হয় তুমি জাহাঙ্গীরের মতো যে মোগল সম্রাট যেভাবে সাম্রাজ্য যেভাবে পরিচালনা করেছে তুমি সেভাবেই হবে। তো তাকে নামটার একটা অর্থ এবং সেটার পিছনে যে একটা ইতিহাস, এটা সন্তানকে বলতে হয়, এই কারণে যাতে সে এটা প্রভাবিত হয়, এটা মনে করিয়ে দিতে হবে।
ব্যাখ্যাটা করতে হয়।
তো সুতরাং নামটা সুন্দর হলেও হয় না, সেটার পিছনে একটা অর্থবোধক বা একটা কাহিনী আছে, এটা সন্তানকে বলতে হয়, এটা পিতামাতার দায়িত্ব। আমরা দেখি যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে, ওনার দাদাকে স্বপ্ন দেখিয়েছে, ওনার মাকে স্বপ্ন দেখিয়েছে যে সন্তানটার নাম হবে মুহাম্মদ। কতটুকু গুরুত্বপূর্ণ একটা সন্তানের নাম যে দেওয়া, যেটা মহান আল্লাহ রাব্বুল আলামিন তার আশা আজিম থেকে সিদ্ধান্ত নেন এই সন্তানটার নাম হবে মুহাম্মদ, গুরুত্ব।
মোহাম্মদ প্রশংসিত
জি, বৃদ্ধ বয়সে হযরত জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে একটা সন্তান চেয়েছিলেন, ওনার দোয়া কবুল হয়েছে। সন্তান যে ঠিক আছে একটা সন্তান তোমাকে একটা সুসন্তান দিব, সেই সন্তানটার নাম হবে ইয়াহিয়া, এই কথাটা পর্যন্ত আল্লাহ বলে দিয়েছেন।
কোরআন শরীফে
হ্যাঁ, না বাবাকে বলছে তোমাকে আমি একটা সন্তান দিব, একটা অনুগত সুন্দর সন্তান দিব যার নামটা হবে ইয়াহিয়া। তাহলে সুতরাং এটা বোঝা গেল নামের একটা গুরুত্ব আছে। আবার গুরুত্বহীন নাম দিলে এটা পিতামাতা অর্থাৎ তার প্রতি অবিচার করলো সন্তানের প্রতি। গুরুত্বহীন একটা নাম একটা স্কুলের মধ্যে একটা ছাত্রকে সবসময় হাস্যপ্রদ অবস্থার মধ্যে করতে পারে, বিব্রতকর।
বিব্রত অবস্থা করতে,
সে সন্তান হয়তো তার বাবা মাকে বুঝাতে পারবে না, কিন্তু সে আজীবন বিব্রতকর একটা পরিস্থিতির মধ্যে সে বড় হবে, এতে তার হীনমন্যতা বোধ তাকে চেপে ধরবে, এইভাবে সে বড় হবে। এবং জি, এবং যে সমস্ত বন্ধু বান্ধবগুলো তার নাম নিয়ে তাকে বিদ্রুপ ঠাট্টা মস্করা করতো, ওই সমস্ত বন্ধু বান্ধবগুলোকে সে পথে ঘাটে দেখলে প্রথমে সে মনে পড়বে যে আমার নামটা আসলে সুন্দর নয়, কিংবা আমি বিব্রতকর পরিস্থিতি মোকাবিলা করে বড় হতে হবে।
মানসিকভাবে সে চাপে থাকবে, ঠাট্টা করবে,
এতে করে সন্তান শিশুকাল থেকে সে একটা অপরিপক্কতা অথবা এমন একটা অসন্তুষ্টিমূলক একটা পরিবেশের মধ্যে সে বড় হবে।
মানসিক উপরে চাপ সে চাপে করতে,
তো সুতরাং প্রথম যে যেটা দায়িত্ব পিতামাতা, সেটা হচ্ছে সন্তানের জন্য অর্থবোধক একটা সুন্দর নাম রাখা।
নাম রাখা।
নামের প্রভাব আছে বলেই তো আমাদের পার্শ্ববর্তী দুটো দেশ ভারত আর পাকিস্তান, ওরা ক্ষেপণাস্ত্র প্রতিযোগিতা করে। ভারত পৃথ্বীর নামে ক্ষেপণাস্ত্রের নাম রেখেছে, অগ্নির নামে রেখেছে, আর প্রক্ষান্তর পাকিস্তান রেখেছে এই গজনবীর নামে ক্ষেপণাস্ত্রের নাম রেখেছে, ওখানে আবদালির নামে ক্ষেপণাস্ত্রের নাম রেখেছে। এই নামগুলো ওরা চিন্তা করে রেখেছে। তো বহু গবেষণা করে একটা ক্ষেপণাস্ত্রের নাম দিতে পর্যন্ত ওরা অনেক কিছু চিন্তা ভাবনা করেছে। এটা দ্বারা বোঝা গেল কি একটা মানুষের জীবনে নামের প্রভাব অচিন্তনীয়।
অবশ্যই আছে,
এটা হচ্ছে মানে প্রথম যে জিনিস গুরুত্বপূর্ণ যে প্যারেন্টিং এর জন্য। দ্বিতীয় গুরুত্বপূর্ণ জিনিসটা হলো সন্তানকে আদব কায়দা শিক্ষা শিক্ষা দেওয়া। এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। সন্তান যখন শিশু থেকে বড় হয় তাকে প্রতিটি মুহূর্তে আদব কায়দা তাকে শেখাতে হয়। আদব কায়দাগুলোকে আমরা বাংলা ভাষা আমরা চরিত্র বলি, এবং সুন্দর প্যাকেজটাকে বলি আমরা শিষ্টাচার। যে সব কিছু একজন সন্তানকে গড়ে তোলার জন্য যে এটা শিষ্টাচার, শিষ্টাচারের প্রতি অনেক বেশি নজর দিতে হয়।
সমন্বয়
যেমন বড়দেরকে সম্মান দেওয়া, শিশুর প্রত্যেকটা পদক্ষেপে এটা খেয়াল রাখতে হয় পিতামাতাকে, যে উনি তোমার ফুফু, উনি তোমার খালাম্মা, ইনি তোমার দাদু দাদি, এদের সাথে এইভাবে কথা বলতে হয়। শুধু কথা বলতে হয় এটা হয় না, বাবা মাকে এটা দেখিয়ে দিতে হয় যে আমরাও এইভাবে বলি, এটা এই গুরুত্বটা দিতে হয় বিশেষ করে সন্তানের ক্ষেত্রে। আরেকটা কথা হচ্ছে শুধুমাত্র আত্মীয় স্বজন না, বাড়িতে যদি ফকির আসে, মিসকিন কেউ আসে, তাকেও শ্রদ্ধা করতে হয়, কারণ সে মানুষ, একজন ফকিরের সাথে কিভাবে আলোচনা করা হবে এই জিনিসটাও সন্তানকে শিক্ষা দিতে হয়। যদি এটা করা না হয় তাহলে এটা ভবিষ্যতে কোনো সময় এটা হিতে বিপরীত হবে, সে সন্তান দাম্ভিক হয়ে উঠতে পারে, সে অহংকার এবং গোয়ার্তমিক প্রভাব দ্বারা সে ইয়া হইতে পারে, সে এটা দ্বারা তার চরিত্রের মধ্যে এই প্রবণতাটা চলে আসতে পারে।
ইম্প্যাক্ট করবে, প্রভাবিত হবে।
এই জিনিসগুলোকে এটা চিন্তা রাখতে হয়। আদব কায়দার মধ্যে দুইটা আছে, একটা হলো দুনিয়াবি আদব, আদব কায়দা জাতিভেদে, সাংস্কৃতিক কৃষ্টিভেদে হয়তো ভিন্ন হতে পারে। তো সেই কারণে যখন স্কুলগুলোতে যায় ওখানে নানাবিধ আদব কায়দা স্কুলের মধ্যে আমরা দেখতে পাই, সেগুলো সম্পর্কে জ্ঞান রাখা পিতামাতার খুবই দরকার, যে কোন আদব কায়দাটা মানুষ পছন্দ করছে, কোনটা পছন্দ করে না, এগুলো তাকে শিখা, শিখানোর আগে বাবা মা এগুলো প্র্যাকটিস করে বাচ্চাদেরকে দেখানো এটা। এরপরে হচ্ছে আদব কায়দার পরে যে আদব কায়দাগুলো এমনি শিখে না কখনো, যতক্ষণ পর্যন্ত না এটা প্র্যাকটিসে না থাকে। তো যেমন সন্তানকে যদি আমি সালাম শিখাই, আগে সন্তানটাকে নিজেকে সালাম দিতে হবে, সালামু আলাইকুম বাবা, এইভাবে করে তাকে এই জিনিসগুলোর মধ্যে এটা আনতে হবে। তো আদব কায়দার কোনোই বিকল্প না যে আদব কায়দাগুলো যতক্ষণ না বাবা মা এই আদব কায়দা নিজে না শিখে ততক্ষণ পর্যন্ত বাচ্চাকে এই জিনিসগুলো শেখানো এটা সম্ভব হয় না। এর মধ্যে থাকে ধরুন শিশুদেরকে দিয়ে যে কাজটা সবচেয়ে করানো দরকার সেটা হচ্ছে দান করা, যে শিশুদেরকে এটা শেখানো যেটা দান দান করাতে হয়।
হুম,
তো দানের মধ্যে দুটা জিনিস আছে, একটা হলো এই আমরা অনেক সময় হয়তো দেখে থাকি এই ওই শিশুর বন্ধু বা তার ফুফাতো ভাই, তার খালাতো ভাই কিংবা মামাতো ভাইরা বাড়িতে এসেছে, সে ছোট মানুষ, তো তার খেলনা জিনিসটা সে নিয়ে খেলতে চায়।
তো শিশুরা তার খেলনা জিনিসটা হারাতে চায় না কখনো, সে চায় না, সে সবসময় না।
কাউকে দিতে চায় না, শেয়ার করতে চায় না।
মেহমান আসলে শিশুরা সবচেয়ে বেশি দুশ্চিন্তাগ্রস্ত থাকে যে আমার খেলনা জিনিসটা হারা হারা মানে হারানোর সম্ভাবনা আছে, আবার সে এটা দেখাতেও চায়। দুইটা তার খাসিয়ত, একটা খাসিয়ত হলো আমি আমার খেলনাটা আমার দেখাবো কিন্তু আমি এটা ধরতে দিব না, কিংবা আমি এটা হারাতে ধরতে দিব না এই কারণে যে এটা আমি হারাতে চাই না, এটা।
হুম, দেখাবো, ধরতে দিব না,
এরপরও অনেক সময় বাবা মা হয়তো দেখে কি তার খালাতো ভাই এসেছে, ছোট খালাতো ভাই সে কান্না করতেছে, তুমি তোমার খেলনাটা একটু তাকে কিছুক্ষণের জন্য দাও, সে তোমাকে এটা ফেরত দিবে।
দাও।
এই যে ফেরত দিবে এই বিশ্বাসটা, মানে তার অন্য বন্ধুকে যে সে আত্মবিশ্বাস নিয়ে রাখবে, এটা শিশুদের পাঁচ মিনিটের বেশি থাকে না। অর্থাৎ শিশুদের বিশ্বাস অন্যজনকে বিশ্বাস করার ক্ষমতা সর্বোচ্চ পাঁচ মিনিট।
আচ্ছা,
সে হয়তো এটা দিল তাকে, আবার সে এক মিনিট সে ধৈর্য ধরবে, দ্বিতীয় মিনিটে সে কিন্তু পেরেশান হয়ে উঠবে, কেন আমাকে দিচ্ছে না, কিছুক্ষণ আগে না আমার বাবা মা বললো এগুলো সে ফেরত দিবে।
আবার নিয়ে ফেলতে চেষ্টা কর।
বাবা মা হয়তো বুঝিয়েছেন কালকে ওরা চলে যাওয়ার সময় ফেরত দিবে। এটা যদি এই শিশু জানে কোনোদিন কাউকে খেলার জিনিস ধরতে দিবে না এই জিনিসটা।
হুম, ধরতে দিবেন,
তো শিশুকে একটু বোঝানো হয়তো এই পরিস্থিতি এটা একটা কঠিন, এটা অনেক বাবা মারা এই ধরনের পরিস্থিতির মধ্যে পড়ে যায়। এটা উভয় পক্ষের মা এই জিনিসটা বুঝতে হবে। আর একটা কৌশল এই ধরনের করা যায় যে মেহমান আসার আগে হয়তো এই খেলনাগুলোকে লুকিয়ে রাখা, যেহেতু শুধু নিজে শিশু তো না, তার বোনের শিশুরা আসবে, ওরা কান্নাকাটি করবে, ঘরের মধ্যে একটা বিব্রতকর পরিস্থিতি হবে। এটা কিন্তু দান না, এটা সকল শিশুরা এটা অভ্যস্ত যে শিশু যেভাবে গড়ে ওঠে আস্তে আস্তে সে একদিন তার খালাতো ভাইকে একদিন একটা খেলনা ধরতে দিয়ে পাঁচ মিনিট তারকে বিশ্বাস করলো, পরবর্তী দিন তার উপর দশ মিনিটের রাস্তা আসলো, পর এইভাবে শিশু মানে অন্যজনকে বিশ্বাস করার আস্থায় নেওয়ার এই সময়টা পাঁচ দশ পনেরো বিশ একদিন দুই দিন করে বাড়তে থাকে। এটা না, শিশুদেরকে দান করার জন্য একেবারেই দান করা যে জিনিসটা, ছোট জিনিসগুলো দান করা যখন আসে এগুলো যাতে শিশুদেরকে দিয়ে করানো হয়, চিন্তা করানো হয়। প্রতিমধ্যে যদি কোনো একটা বিকলাঙ্গ শিশু দেখা যায় তখন নিজের শিশুটাকে এটা বলা, শিশু অবস্থায় এটা বুঝে যে একটু তুমি চিন্তা করে দেখো, প্রত্যেক শিশুর একটা কৌতূহল থাকে আমি কোত্থেকে এসেছি। এটা হলো প্রত্যেক শিশুরা এটা একটু আগ্রহ, পিতামাতাকে এই প্রশ্নটা করে যে আমি দুনিয়াতে এলাম কিভাবে। বাবা মারা বিভিন্ন স্টাইলে এটা উত্তরটা দেয়।
বোঝায়
আমি আমার যে গার্ডিয়ানশিপ বই লিখেছি সেই বইয়ের মধ্যে এটা নিয়ে সুন্দর কিছু গাইডলাইন দেওয়া আছে শিশুদের এই প্রশ্নের উত্তরগুলো কিভাবে দেওয়া হবে। তো এই গাইডলাইনগুলো শিশুদের এই প্রশ্নটা থাকে, তো তাদেরকে অনেক বাবা মারা বলে আমরা তোমাকে কিনে এনেছি পেয়েছি এইভাবে বলে। কিন্তু যখন কোনো বিকলাঙ্গ কিংবা কোনো একটা হতদরিদ্র বাচ্চা দেখা যায় তখন তার মাথার মধ্যে একটু বলা যে বাবা দেখো আমি তো তোমাকে কিনে এনেছি কিংবা তোমাকে পেয়েছি, যদি তোমাকে ওর মা পেত তাহলে তোমাকে রাস্তায় আজকে বসায় রাখতো, আর একে যদি আমরা পেয়ে যেতাম সে আজকে অর্থাৎ তোমার জায়গাতে সে চলে আসতো, তুমি ওর জায়গাতে চলে যেতে।
প্লেসমেন্ট
এই পাওয়া না পাওয়ার মধ্যে আমরা যেভাবে পেয়েছি উল্টা হলে এই তুমি একটু চিন্তা করতে কেমন, শিশুদের মনে এই জিনিসটা খুব বেশি স্ট্রাইক করে, সে এটা চিন্তা করতে পছন্দ করে, কান্না করবে, হয়তো এখানে করবে না কিন্তু রাত্রে বসে বসে সে একসময় মায়ের সামনে এই জিনিসটা নিয়ে চিন্তা করবে, তাকে এটা আঘাত করবে যে ওই ধরনের হলে তো আমার কি হইতো।
এই জিনিসটা শিশুর বিবেককে নাড়া দেয়। আমরা একটা শিশুকে যতই লেখাপড়া করি, যতই কিছুই করে না কেন, মানুষের একটা বিবেক আছে। যদি শিশুর মনের মধ্যে বিবেকবোধটা যদি সৃষ্টি করতে না পারি, বিবেকবোধের মধ্যে যদি এক্সট্রাক্ট করতে না পারি, যতই লেখাপড়া করাই না কেন কোনোদিন সেই শিশুটা কেউ কোনোদিন উপকৃত হতে পারে না ইত্যাদি।
উপকৃত হবে না।
তো বিবেকের যে জিনিসটা, সেটা ওই বিবেকের এই জিনিসটা এইভাবে পদে পদে তাকে এটা করতে হবে। আমি কেউ যদি আমার এই ভিডিওটা দেখে কিংবা আপনার সাথে, তাহলে আমি তাদেরকে বইটা, বিশেষ করে গার্ডিয়ানশিপ বইটা পড়ার জন্য আমি আহ্বান করব, সেটার মধ্যে এই জিনিসগুলো করা আছে। আচ্ছা, শিশুদের যে প্রশ্নটা আরেকটা, বাবা মাকে বন্ধুর মতো আচরণ করতে হয়। পিতা বন্ধু, আমরা বড় হলে বন্ধু হিসেবে বুঝি, শিশুরা কিন্তু বন্ধু মনে করে তার বাবা মাকে।
আমরা যারা ব্যস্ত বাবা মা আছি, আমার অনেকে মা চাকরি করে, বাবা চাকরি করে, অনেক ক্ষেত্রে বাবা মা দুজনে চাকরি করে, সেক্ষেত্রে আপনার পরামর্শটা কি?
জি, এক্ষেত্রেও আসলে শিশুকে মনে হয় শিশুকে সঙ্গ দেওয়ার কোনো বিকল্প নাই।
বিকল্প নেই।
যে শিশু সার্বক্ষণিক পিতা মাতার সঙ্গ চায়। এখন কোনো কারণে মা যদি চাকরি করতে হয়, বাবাকে যদি চাকরি করতে হয়, এটা বাবা প্রত্যেক বাবা মাই তো বুঝে, বুঝে না এমন না যে ওরা চাকরি করলে ওদের মনটা ওদের শিশুর জন্য পড়ে থাকে। তো মা হিসাবে অফিসে বসে যখন তার সন্তানের দিকে তার মনটা পড়ে থাকে, ঠিক সন্তানটা একইভাবে তার মায়ের জন্য সে হাহাকার করে ইত্যাদি। তখন যতটুকু সম্ভব সন্তানকে সেটা এই সময়টা দেব এবং তার সাথে বন্ধুর মতো আচরণ করা। আমাদের আর্থসামাজিক পরিস্থিতিতে হয়তো মাদেরকে চাকরি করতে হয়, এই ওরা বুঝে নাই, প্রত্যেকটা শিশুরা সবাই মাকেই বেশি প্রাধান্য দেয় গুরুত্বের ক্ষেত্রে, এবং তার মনের কথাগুলো মাকেই প্রথমে বলে। তো যেহেতু আর্থসামাজিক পরিস্থিতি এই ধরনেরই, তারপরও শিশুকে যখন ঘুমাতে যায় সেই সময় সঙ্গ দেওয়া, তার সাথে কিছু গল্প করা, গল্পের মাধ্যমে কথা তার শেয়ার করা এবং তার মনের কথাগুলো শোনা, সেগুলো যথাযথ উত্তর দেওয়া। যদি শিশু মা বাবার কাছে প্রশ্ন করে কোনোদিন উত্তর না পায়, এই উত্তরের জন্য সে কিন্তু লেগে থাকবে, সে বাবা মার কাছে পায় নাই অসুবিধা নেই, সে তখন তার বন্ধুদেরকে জিজ্ঞাসা করবে কিংবা তার বড় কাউকে জিজ্ঞাসা করবে। শিশুরা আমরা অনেক সময় দেখি না সৎসঙ্গে স্বর্গবাস অসৎসঙ্গে অসৎসঙ্গ পায় এই প্রশ্নের উত্তর না পাওয়ার কারণে।
খুব কৌতূহলী,
সে তখন যার কাছে এই প্রশ্নের উত্তর পাবে সে তার দিকে ধাবিত হবে। এটা পিতা মাতা ওকে যেভাবে ধরে রাখ না কিন্তু তার মানে হাজারো প্রশ্ন সৃষ্টি হতে থাকে, সে চায় প্রত্যেকটা প্রশ্নের সে আনসার পেতে, উত্তর পেতে। উত্তর সে যার কাছে পাবে সে তার কাছে নমনীয় হয়ে যাবে, তার কথার সে শুনবে, সে তার কথায় বেশি শুনবে, তার কথায় বেশি মানবে।
শুনবে,
এটা হোক শিক্ষক, হোক চাকরানি, হোক পিতা মাতা, প্রভাবিত হবে যার কাছে সে মনের উত্তর পায়।
অনুপ্রাণিত হবে, প্রভাবিত হবে।
এই জিনিসটা এই জিনিসটার প্রতি মাতাটা যদি আমার পিতামাতা হিসেবে যদি এই জিনিসটা তার মনের উত্তরটা যদি আমরা কি করতে পারি, আমরা সমাধান করতে পারি, তাহলে সে তাকে বন্ধু মনে করবে, পুরো দিনের প্রশ্নগুলো সে জমা রাখবে। এই সময়টা অতটুকু সময় সন্তানকে দিতে হবে, যেহেতু আমরা সন্তান নিয়েছি তার জন্য তার মনের কথাগুলোর উত্তর দেওয়ার জন্য মা বাবাকে এই সময় অবশ্যই দিতে হবে, নতুবা যে উত্তর তার দিবে চাকরানি দিলে এটা চাকরানিরই হয়ে যাবে, সে তার অনুগত হবে। এটা কথাটা মনে রাখতে হবে।
জি, আর কোনো বিষয়কে আমরা আলোচনা করতে পারি কিনা?
আচ্ছা, আপনার এমন কিছু মনে পড়ে যে আপনার বাবা আপনাকে শাসন করেছে, আদর করেছে, পিটিয়েছে, যার কারণে আজকে আপনার এই পরিবর্তন বা আজকে আপনার এই অবস্থান? আপনি কি আপনার বাবাকে মিস করছেন কিনা?
আমি আমার বাবাকে মিস করি। মিস করি মানে আমার বাবা শাসন করতো, তবে সেই শাসনের মধ্যে একটা সৌন্দর্য ছিল। আমি আসলে আমার বাবা মাকে বেশিরভাগ বিব্রতকর অবস্থায় ফেলেছি। আমি ছোটকালে গান গাইতে পছন্দ করতাম।
হুম
তো আমি যখন ছোট সেই সময় চট্টগ্রামে, আমি তো চট্টগ্রামের ছেলে, ওই সময় শ্যামসুন্দর বৈষ্ণব, শেফালি ঘোষ, কল্যাণী ঘোষ এদের গানগুলো সেই সময় মাইকে বাজাইতো বিয়ের অনুষ্ঠানে এবং সেগুলো চলতো।
হুম
তো ওই সময় তো আর বাজারের মধ্যে টেপ রেকর্ডার চলতো, গ্রামের মানুষ এগুলো শুনতো। আমি তো গ্রামেই বড় হয়েছি। তো ওই জাতের গান হয় কিছু সুন্দর সুন্দর গান আছে বটে, কিন্তু অনেক গান তার বিপরীত ধর্মী আছে। এই জাতের গানগুলো হয়তো ভদ্র মানুষ শুনতে চাইতো না, এগুলো শোনা পছন্দ না। আমি হয়তো স্থান কাল পাত্র চিন্তা না করে গানগুলো গাইতাম।
শুনতে গাইতে।
হ্যাঁ, বা বাড়িতে বসে আছি, এই লেবু গাছের উপর বসে তো না এই গান আমি হয়তো গানের প্রথম বলে একদিন মনে আছে, আমি আমাদের বাড়ির পিছে পেয়ারা গাছের উপর বসে আমি গান ধরেছিলাম ইত্যাদি।
যদি এখন যদি একটা বা দুটা লাইন যদি একটু শুনে দেন।
রথীন্দ্রনাথ রায়ের একটা গান আমার এখনো মনে আছে, যৌবন জোয়ার একবার আসে রে ফিরে গেলে আর আসে না। তো আমি যখন গানটা গাচ্ছিলাম আমার জ্যাঠাইমা তখন ডাক দিল।
আপনি কি বুঝতেন ওই গানটা কি বোঝাচ্ছে আসলে?
না গানের অর্থ বুঝতাম না, যেহেতু ওই সময় মাইকেই গান গা চলতো, মাইকে যেহেতু গান চলতো, আর এই গানটা আমাদের স্কুলের অনুষ্ঠানের মধ্যে আমাদের স্যাররা রিহার্সাল করতো, যেহেতু আমাদের স্যাররা গানটা গাইতেছে অন্যদেরকে শিখাইতেছে, তো ওই জন্য দেখেছি নিশ্চয়ই এটা একটা হয়তো গান হবে, ইয়ে গান হবে।
অর্থ বুঝতেন? হুম আচ্ছা।
তো আমার মা পিছন থেকে এসে মানে কয়েকটা বেত মারলো, আমি বেত মানে ছোট এই ইয়ার কথা মনে আছে, এর জন্য আমি যেটা মনে পড়ে মা এটা নিয়ে যথেষ্ট চিন্তার মধ্যে থাকতো। আর একদিন হয়তো আমি একদিন স্কুল থেকে আসতেছিলাম, রাত স্কুল না বাজার থেকে আসতেছিলাম, সেদিন এইভাবে আমি গান ধরেছিলাম। তা আমার বাবা মা একটু বিব্রতকর অবস্থার মধ্যে থাকতো, এই মনোরঞ্জনতে এইভাবে গান গেয়ে উঠলে। কিন্তু আমাদের হুজুর ছিলেন, তিনি একদিন মাকে বাবাকে বললেন, সে যেহেতু গান গায় এটা তার ফিতরাত, এটা আপনি তাকে কন্ট্রোল, তার ওই বয়সও হয় নাই যে কোন গান ভালো কোন গান খারাপ এটা বুঝবে, তো আপনি বরঞ্চ তাকে একজন ভালো শিক্ষকের কাছে দেন, সে পল্লীগীতিটা শিখে নেবে, ভালো ভালো পল্লীগীতি আব্দুল্লাহ আলী আব্বাসউদ্দিনের গান আছে, এগুলো শিখবে।
হুম আয়ত্ত
আমি প্রথম কিছুদিন এই ধরনের এক শিক্ষকের কাছে দিল, আমি একটা গান টান গাইলাম, পরে দেখি গানের উপর থেকে আমার মোহটা কেটে গেছে।
চল কেটে গেল।
জি, এই ধরনের বিষয়গুলো আমার বাবা মা সবসময় চিন্তা করতো ওরা এটা।
আচ্ছা, আপনার বাবার সাথে আপনার ছেলের যে কোনো ওদের সরাসরি কাছে থাকার, পাশে থাকার কোনো সুযোগ ছিল কিনা?
জি, আমি এটা আমার সবসময় বেশি মনে পড়ে। আমার সবচাইতে আমার প্রিয় বন্ধু হলো আমার বাবা। আমি একদম শিশুকাল থেকে আমার বাবা বই পড়তে পছন্দ করতেন, উনি যখন বই পড়তেন ওই গল্পে আমাকে গল্পগুলো শোনাতেন, এই গল্প আমার কাছে খুব ভালো লাগতো। শিশুকাল থেকে আমার আমার মনে পড়ে ক্লাস ওয়ান টুর মধ্যে আমি গল্প গল্প পড়তে পারতাম ইত্যাদি। আর সমুদয় প্রশ্নগুলো আমার বাবার কাছে থাকতো, উনি ওগুলো সুন্দর করে উত্তর দিতেন।
এই সেই হিসেবে আমি বাবাকে জীবনের প্রতি মানে উনি যত বছর বেঁচে ছিলেন আমি ওনাকে একদম ভালো বন্ধু, খুব বিশ্বস্ত বন্ধু হিসেবে পেয়েছিলাম।
আচ্ছা,
তো যার কারণে আমি আমার মনের কথাগুলো ওনার কাছে বলতে পারতাম।
আপনার বাবার সাথে আপনার ছেলের যোগাযোগ সম্পর্ক বা ওনাদের সাথে দেখা সাক্ষাৎ ছিল বা?
না, আমার বাবাকে আমার ছেলে দেখে নাই, কিন্তু আমার বাবা যে পদ্ধতিতে আমাকে যেভাবে সময় দিতেন, আমি একসময় চিন্তা করছি আমি আমি যদি কোনোদিন বাবা হই আমি ঠিক আমার বাবার পদ্ধতিটাই এটা ফলো করব। তো এটা আমি আমার ছেলের ক্ষেত্রে এটা দিয়েছি, আমি দেখেছি এটাতে খুব ভালো আমি ইয়া ফায়দা পেয়েছি। তাকে ছোটকাল থেকে গল্পের বই পড়তাম, বইগুলো শোনাতাম, সেটা নিজেরাই আনন্দ করতাম। এই জিনিসটাকে আমি খুব ভালোভাবে এটা পেয়েছি। তো এটা আমি নিজে প্র্যাকটিক্যালি এটা পেয়েছি। সেই জন্য প্রত্যেকটা বাবা মাকেও বলবো মানে সন্তানকে সাথে রেখে যে কোনো একটা ঘটনা বা প্রত্যেকটা ঘটনা তার সাথে আনন্দময় করে তোলা। শিশুরা শিশুরা সবচেয়ে বেশি অনুপ্রাণিত হয় যদি বাবা মা দুজনকে একসাথে হাসতে দেখে। সেটা এটা যদি হাসে মানে শিশু তখন অনেক খুশি হয়ে যায় যে হাসলো কেন, এবং সে ওই সময়ের মধ্যে শিশু নাচতে থাকে যে বাবা মা যদি এক বছর তো বলছে অনেক যদি অট্ট হাসে যায় তখন খুব হাসলে শিশু অনেক বেশি অনুপ্রাণিত হয়।
অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। হ্যাঁ,
এটা শিশু জীবনে কোনোদিন ভুলে না, এবং সবসময় সে চায় চাইতে থাকবে আমার বাবা মা এভাবে আরেকদিন হেসে উঠুক, সেটা সে এনজয় করবে।
অনেক ধন্যবাদ প্রিয় দর্শক।
যে
আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটি ব্যক্তির কথা শুনলাম, জনাব নজরুল ইসলাম টিপু। উনি চট্টগ্রামের সন্তান, ওনার কলাম কথা বলে, ওনার হাত কথা বলে, ওনার দুটো বই আছে এবং আমরা আশা করছি ব্লগ বাড়ির যে ম্যাগাজিন আপনারা দেখতে পাচ্ছেন, পরবর্তী ম্যাগাজিনে ওনার একটা সুন্দর লেখা আসবে এবং আমরা ওনাকে অনুরোধ করেছি, এখানে বিভিন্ন মনীষীদের বিভিন্ন গুরুত্বপূর্ণ কথা আমরা তুলে ধরার চেষ্টা করেছি। আশা করছি আমাদের পরবর্তী সংখ্যায় ওনার একটা লেখা আসবে। আমরা ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা বরাবর বিশ্বাস করি আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। নজরুল ইসলাম টিপুরা আলো ছড়াক, আলোর ফেরিওয়ালা হয়ে বিভিন্ন মানুষের কাছে, বিভিন্ন সমাজের কাছে আলো ছড়াক। আল্লাহ ওনাদেরকে হায়াতে তাইবা দান করুক। আমরা শেষ করছি আজকে এই আয়োজন ব্লগ বাড়ি, পরিকল্পনায় কাজী সাঈদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ আপনাকে হায়াতে তৈয়বা দান করুন।
আমরা এই বইটা আপনার জন্য।
Thank you, thank you.